জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ মহাশিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে শান্তিপুর জলেশ্বর মন্দিরে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো এখানে যে দেখবো কেমন কি ভক্তের সমাগম হয়েছে আর কেমন কি পূজা হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। জয় নিতাই। জয় নিতাই বন্ধুরা, তো আমি জলেশ্বর শিব মন্দিরে চলে এসেছি। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দর্শন করাই জলেশ্বর শিব মন্দির। তো দেখো আজ ফাঁকা ফাঁকাই মনে হচ্ছে। তো অন্যান্য বছর প্রচুর ভক্তের সমাগম হয়, তো এই বছর একটু ফাঁকাই দেখতে পাচ্ছি। তো দেখো কত সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে জলেশ্বর শিব মন্দির শিব পূজা উপলক্ষে। তো চলো তোমাদেরকে কাছে থেকে দর্শন করাই। তো এই পাশটাই দেখো যে সবাই ধূপকাঠি তারপরে প্রদীপ জ্বালিয়েছে দেখো। তো চলো সামনে যে দর্শন করি।
ছেলে মেয়েকে ভয় কখন পায়? না, তোমার সময় আসেনি।
তো তোমরা দর্শন করছো জলেশ্বর শিব মন্দিরের শিবলিঙ্গ। অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়। ভগবান সবাইকে ভালো রেখো। তো দেখো এখনো সবাই জল ঢালছে ভগবান শিবের মাথায়। আর এক পাশে দেখো যে পরিষ্কার করছে। তো তোমরা দর্শন করছো জলেশ্বর শিব মন্দিরের শিবলিঙ্গ। তো দেখো যে সবাই জল ঢালছে। এই এখন একটু ফাঁকা হলো, তাই তো? আচ্ছা আচ্ছা। এখানে কি ওই চার প্রহরেই পূজা হয়? তো জায়গাটা পরিষ্কার করে দেখো এখন আবার পূজা হবে, চার প্রহরেই পূজা হবে এখানে। তো এত সময় প্রচুর প্রচুর ভক্তরা জল ঢেলেছে বললো। তো তোমাদেরকে দর্শন করলাম জলেশ্বর শিব মন্দিরের শিবলিঙ্গ। তো দেখো আলোকসজ্জায় কত সুন্দর সেজে উঠেছে। তো চলো তোমাদেরকে জলেশ্বর শিব মন্দির দর্শন করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো জানি তাই, বাই।